হ্যাঁ, ফ্রাইড রাইস নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা অনেক দিন আগের একটা ভিডিও শেয়ার করলাম। এটা হচ্ছে 4 তারিখ রাতে। তো আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলেছিলাম কিছু জিনিস শেষ হয়েছে, তো আসার সময় ডিম, তারপর নুডলস, কিছু ফ্রুটস আর কিছু মশলা ছিল, সেগুলো শেষ হয়েছে, সেগুলো নিয়ে আসছে। মেথি, যেহেতু খালি পেটে আমার মেথি খেতে হয়, মেথির পানি, তো বাদামও খাওয়া হয়, বাসার সবাই তিনজনই মোটামুটি বাদাম খাই খালি পেটে সকালে উঠে। তো বাদামটাও শেষ হয়েছে, তো ও বললো এখন এতটুকু এনেছি, পরে বেশি আনবো। তো আর আমাকে হেল্প করছিল যে আমি ফলগুলো ঢেলে দিচ্ছি তোমাকে, তুমি গুছিয়ে রাখো। তো একদম বোম্বে মরিচ নিয়ে আসছে, আর মেয়ের জন্য মেয়ের পছন্দের ফ্রুটস নিয়ে আসছে। আর যেহেতু কয়েকদিন ধরে আমার মেয়েটা খুব অসুস্থ ছিল, ওকে বারবার বলেছে ওর রক্ত একটু কম আছে, একটু রক্ত শূন্যতা, তো ওকে যাতে আমরা বিট খাওয়াই। তো আমি বললাম যে এগুলো, পরে বললো বিটও নিয়ে আসছি। তো একটু শসা, ক্ষীরা, যেটা ক্ষীরা নিয়ে আসছে, আর অনেকগুলো তেঁতুল নিয়ে আসছে ভালো পেয়ে। তো তেঁতুল যেহেতু বাসায় সবসময় আমি রাখি, এবার শেষ হয়ে গেছে, তো নিয়ে আসছে। আর তেঁতুলটা রাখতে হয় বাসায়, যেহেতু আমার হাজব্যান্ডের খুব প্রেশার থাকে প্রায় সময়, তো ও তেঁতুলের শরবতটাও পছন্দ করে। তো একদম কি সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ কিছু পেয়ারাও বের করছে, তো আমার দেখে তো খুব ভাল লাগলো। দেখেন পেয়ারাগুলো কি সুন্দর দেখতে, একদম খুব মানে ফ্রেশ আর কচি ছিল, আর খুব পাকা পাকা পেয়ারা ছিল। আর এখানে ডালিম নিয়ে আসছে, ও খুব সুন্দর করে আরেকটা ঝুড়ি দিলাম, ওই ঝুড়িতে সব কিছু ঢেলে দিচ্ছে। আর এখানে বিটরুট নিয়ে আসছে, তো বিটরুটগুলো একটু শুকাবো রাতে, তারপর সকালে রেখে দিব। আর এই যে এই ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে 5 তারিখ, তখন ছিল আমার হাজব্যান্ড ছোট বোনের বড় মেয়ে সোহার বার্থডে। তো যেহেতু অনেক দিন আমাদের একসাথে দেখা হয় না, কথা হয় না, খাওয়া দাওয়া হয় না, তো আমার ছোট বোন বলল তো এখানে বাফেতে চলে আসো গুলশানে, আমরা চলে গেলাম। আর ওরা ওদের এলাকা থেকে আসবে, আর আমার আব্বাও তখন ঢাকা ছিল, আব্বা আসছে, আমার ভাই ওর শ্বশুর বাড়ি থেকে আসছে, ও আবার রাতে কক্সবাজার যাবে, তো এখানে লাঞ্চ করে ওদের আবার রাতে ফ্লাইট ছিল, ওরা কক্সবাজার যাবে। তো যেহেতু ফেব্রুয়ারির প্রায় এক মাস আগে, এক মাস থেকে আরও বেশি সময়টা, তো এই বাফেতে আমি প্রথম গিয়েছিলাম। এটা হচ্ছে পিঙ্ক সিটির ওপরে, তো খুব সুন্দর ছিল এটা। তো এখানে খুব সুন্দর করে সালাদ স্টেশনে সালাদগুলো সাজিয়ে রেখেছে। তো আপনাদের সাথে চলেন একটু শেয়ার করি কি কি এখানে খাবার দাবার ছিল। তো আমরা তো ফার্স্ট টাইম এটাতে, তো প্রথমে স্ন্যাক্স নিয়ে নিচ্ছি। আর তখনও কিন্তু আমার ছোট বোন আসেনি, ও ফোন দিয়ে বলল তোমরা যেহেতু অনেক দূর থেকে গিয়েছো, তোমরা হালকা পাতলা খেতে থাকো, আমরা আসছি। তো এখানে এই যে অন্থন, তারপর চিকেন ফ্রাই, তারপর এখানে চিকেনের আরেকটা আইটেম, এটা সম্ভবত চিকেন সিজলিং, তারপর চাউমিন, চিকেন, সরি পাস্তা ছিল, এটা টমেটো সস পাস্তা, তারপরে স্টিম ক্র্যাব ছিল। তো এইগুলো সব কিছুই আমি দেখে দেখে যেটা ভালো লাগে আমার হাজব্যান্ডকে বললাম আমি একটু ভিডিও করছি। এটা ছিল মিক্সড একটা চাউমিন, তারপর আবার ছিল এই তো এখানে ক্র্যাব, তারপর আরও অনেক আইটেম ছিল, 100-র উপরে ছিল। তো এটা আবার চিকেন ছিল, এটা ছিল একটা স্টিম চিকেন, এটা ছিল ভেজিটেবল, তারপর ছিল এটা চিকেন সিজলিং ছিল এটা একটা। আর এই তো আর ছিল এটা হচ্ছে কি, এটা ছিল ফ্রাইড রাইস ছিল, আর কাচ্চিও ছিল। কাচ্চিটা হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল এটা। আর এই যে খুব মজাদার একটা কাচ্চি ছিল, কাচ্চিটা কিন্তু আসলে খুব ভালো খেতে। এখানে সবচেয়ে বেস্ট আইটেম ছিল এটা একটা হান্ডি বিফ ছিল সেটা, তারপরে বিফ কষা, এগুলো খুব মানে ফেমাস ছিল খাবারের মধ্যে। আর সবাই এই কয়েকটা খাবারের খুব প্রশংসা করছে। আসলে বুফেতে গেলে তো আর এত খাবার খাওয়া যায় না। একটা ছিল আচারি চানা তো ডাল, আর এটা হচ্ছে তারকা ডাল। এই তারকা ডালটাও ভালো ছিল, এটা স্টিম রাইস ছিল। আর এই যে এটা হচ্ছে একদম বিফ, এটা হচ্ছে হান্ডি বিফ। হান্ডি বিফটা কিন্তু অনেক অনেক মজা। কেউ যদি যান এখানে এটা অবশ্যই ট্রাই করবেন। এটা প্লেন পোলাও ছিল, তারপরে এখানে ছিল বিফ ভুনা ছিল, এটাও খুব মজা ছিল। মানে ওদের বিফের আইটেমগুলো খুবই মজা ছিল। এটা হচ্ছে এটা চিকেনের আইটেম। আর হচ্ছে এখানে ছিল স্টিম ফ্রাই ইয়া ছিল পাস্তা, আর এই তো পিৎজা ছিল, চিকেন পিৎজা, তারপরে স্টিম চিকেন ভেজিটেবল ছিল। আর এই স্যুপটার কথা কি বলবো, এই স্যুপটা অনেক অনেক মজা। এটা ছিল একটা ক্রিম চিকেন স্যুপ। তো আমার এত ভালো লেগেছিল এই স্যুপটা। আর এখানে তো ডেজার্ট এর কথা না বললেই না, ডেজার্ট আইটেমগুলো খুব ভালো ছিল খেতে। এমন না যে ডিসপ্লে ভালো, সাজানো প্রেজেন্টেশন, কিন্তু খেতে ভালো না। প্রত্যেকটা খাবার খুব মজা ছিল। আর আমরা যেহেতু দুপুরে করেছিলাম, এটার দুপুরে ছিল 1100 টাকা করে পার পারসন। এটা ছিল বেবিদের একটা সাইড ছিল। তো এই তো আমি সব কিছুর একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। এখানে বাচ্চাদের কর্নারে খুব সুন্দর করে চকলেট, তারপর এখানে লাইভ জিলাপি ভাজা হচ্ছিল, এখানে নান ছিল, তারপরে অনেক ধরনের কাবাব স্টেশন ছিল। আপনি বললে কাবাবগুলো একদম গরম গরম ফ্রাই করছে। যে আমি যেহেতু কিছু কাবাব নিব, তো এখানে গিয়ে আমি একটু ওয়েট করছিলাম, ওরা আমাকে একদম সুন্দর করে কাবাবটা রেডি করে দিচ্ছিল, নানটাও গরম গরম দিচ্ছিল। তো এখানে আমি আমার মেয়েকে বললাম যে তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে নাও। ও যেহেতু চিকেন স্যুপ পছন্দ করে, তো ও চিকেন স্যুপটা নিয়ে নিচ্ছে এখন। তো ওকে আমি একটু হেল্প করছিলাম। তো আর এখানে বললাম ওর তারপর ও ওর পছন্দ মতো রোল এনেছে। এই রোলটা একদম এটা আমিও একটা বললাম আমাকে দাও। আর চিকেন ফ্রাই নিচ্ছিল ও, আর সাথে এক প্লেট আমার মেয়ে খাইয়ে দিচ্ছিল। আমি বললাম যে আমি ক্যামেরা ধরেছি, তুমি একটু আমাকে এটা হেল্প করো। তো ও আমাকে সুন্দর করে হেল্প করছে। তো চিকেন নিচ্ছিলাম আমরা, চিকেন ফ্রাইগুলো যেহেতু দেখেই খুব ভালো লাগছিল। আর এদিকে আমার হাজব্যান্ড ওর পছন্দ মতো খাবার নিয়ে নিচ্ছে। তো যেহেতু একটু সবসময় ভেজিটেবল পছন্দ করে, যেখানেই যায় সেখানে ভেজিটেবলটাই বেশি পছন্দ ওর, ওইখানেই ভেজিটেবল খায়। তো আমার মেয়েকে আমি বলে বলে দিচ্ছিলাম, ও আসলে দেখে সব দিতে পারলে বা দিনে বা গেলে এই একটা সমস্যা, খেতে পারে না। আর ওদের কি বলবো, আমি নিজেও তো খেতে পারি না। আমি সম্ভবত ফান দিয়ে খেয়েছি, আর এখন একটু চাইনিজ আইটেমগুলো খাবো বসে বসে। তো এই যে আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করছে, যেহেতু আমি বলছিলাম আমাকে কোনটা কোনটা পছন্দ আমার, সেগুলো আমাকে যাতে অল্প অল্প করে দেয়। আর এখানে আসলে ওইভাবে বসার স্পেসটা খুবই সুন্দর ছিল, একদম সোফা, একদম পরিবারের সবাই আমরা একসাথেই বসেছিলাম। তো ওরা যেহেতু আসবে, তো আমরা সবার আগে এসে কি করব, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, অলরেডি খাওয়া দাওয়া শেষ। তো আমরা গল্প করছিলাম এখানে বসে বসে, আর ওদের জন্য ওয়েট করছি, অনেকবার ফোনও দিচ্ছি, তো ওরা আসবে। তো এরপরে আমি বললাম যে এত লেট, প্রায় 2টা বেজে গেছে, আর ওই দিন ফ্রাইডে ছিল। এই যে আমার হাজব্যান্ড ওর কাচ্চি আর একটু বিফ বোনা নিয়ে আসছে। তো এই যে আমার ছোট বোনের পরিবার চলে আসছে, ইসরা খাচ্ছে। তো আমি আবার একটু উঠে ওকে একটু ড্রিঙ্কস ঢেলে দিচ্ছি, ছোট মানুষ। আর আমার বোন যেহেতু ওদিকে এসে ওর খাবারগুলো নিয়ে আসতে গেল, আমার বোনের হাজব্যান্ড, তারপরে এই যে আমার বোনের মেয়ে, সবাই চলে আসছে। একটু পরে দেখবেন আমার ভাইও চলে আসবে সবাই। তো সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করবো, দুষ্টামি করবো, সবাই সাথে একটু টাইম স্পেন্ড করব। তারপর আবার সবাই আমরা যার যার মতো চলে যাব। আর আমি এখান থেকে একটু হসপিটালে যাব, নেক্সট ভিডিওতে দেখবেন আমার মেজো আন্টি হাসপাতালে, তো ওনাকে দেখতে যাব। তো এটাই তো দেখেন, খুব ভালো লাগবে আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বা, ভাই, ভাইয়ের বউ, ওরাও চলে আসছে। তো ওরা ওদের মতো খাবার নিয়ে আসছে, আমরা এখানে বসে গল্প করছিলাম। তো আমার ছোট বোনেরও প্রায় খাওয়া শেষ। বললাম না যে আমরা অল্প খেয়ে একদম মানে সবগুলো গিয়ে দেখে আসলাম, কিন্তু খাবার যেগুলো পছন্দ হলো সেগুলো খেলাম। তো আমার ছোট বোন আর কি দুষ্টামি করছিল ওদের দুইজনের সাথে, তা আমি ওই পাশে ওদেরকে ক্যামেরায় ভিডিও করছিলাম। তো আমার ছোট বোন আমাকে একটু ক্যামেরা ভিডিও করে দিচ্ছে যে দেয় তোকে একটু ভিডিও করে দিই। তো এটাই ওরা দুইটা পিচ্চি বোন, ওরাও খুব মজা পাচ্ছিল যে আমার বোনকে বলছিল তুমিও ভিডিও করো। তো এই যে ইসরা, সবাইকে বাই বাই দিচ্ছে, টাটা দিচ্ছে। তো এই যে আমার হাজব্যান্ড, ওর খাওয়া শেষ হচ্ছে না, তো আবার গিয়ে নিয়ে আসলো কিছু। আবার এই যে আমার আব্বাও চলে আসছে, খাবে এখন আব্বা। আর আমার হাজব্যান্ড এই পাশে বসলো। আমার ভাই ভাইয়ের বউ এখনও আসে নাই, ওরা আসবে, খাবার নিচ্ছে। তো এখানে ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর। তো এই যে আমার ছোট বোনের হাজব্যান্ড মাত্র আসলো, ওনারই বাচ্চার বার্থডে, ওনার বড় মেয়ের।
তো ওই দিন কিন্তু আমার নানির মৃত্যুবার্ষিক ছিল। তো আমার নানি মারা যাওয়ার পর থেকে ওই দিনটা আর কি ও বার্থডে উদযাপন করে না, কেকও কাটে না। তো আমাদের যখনই পরিবারের সবাইকে একসাথে আমরা বাসায় খাওয়া দাওয়া করি। তো এবার ভাবলাম যে না, বাহিরেই কোথাও খাওয়া দাওয়া করা যাক। তো আবার আমার ছোটো ভাইও কক্সবাজার যাবে, তো ও বলল তাহলে দুপুরেই খাওয়া দাওয়া করি, ও যেহেতু রাতে চলে যাবে। তো এখন অবশ্য কক্সবাজার থেকে চলেও আসছে, যেহেতু এখন রোজা। এটা তো অনেক আগের ভিডিও, তো এর জন্য আর এই ভিডিও এডিট করতে এত মানে বিজি ছিলাম, সময় পাচ্ছিলাম না। তো এই যে মনিও খাওয়া দাওয়া করছে ভাইয়া। তো এর জন্য আসলে এই ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে গেছে, প্রায় রোজার অনেকগুলো ভিডিও জমে আছে। আসলে এডিট করার সময় এত মানে অনেকক্ষণ সময় দিতে হয়, তো এত কাজ করে রোজা রেখে এই সময়টা বের করাও যায় না। তারপর এখানে সব শেষে দেখলাম লাইভ দোসা বানাচ্ছে, এটাও খেয়ে আমরা চলে আসলাম বাসায়।